Kishori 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 Kishori. এই যে টিউনটা না গানের, খুব ক্যাচি। তুমি ড্রিম লাইট জ্বালিয়ে হেডফোনে গানটা শুনবে, দেখবে কীরকম তোমার গানটা ফিলিংস দেবে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো দেবদার upcoming biggest movie, biggest mass movie Khadaan, যার থার্ড সং কিশোরী 5 তারিখ বেলা 11টার সময় সন্ধ্যা ফিল্মসের অফিসিয়াল পেজে ড্রপ আউট করা হয়েছিল। সেই সংটা কেমন লেগেছে এই দুদিন পর আমি গানটা রিয়াকশান দিচ্ছি। আসলে একটু কাজে ব্যস্ত ছিলাম, আর তার সাথে পুষ্পা ছিল, তারাও কিছু ভিডিও করতে হয়েছিল, সেই জন্য কিছু সঙ্গে রিভিউ করতে পারিনি, তো তার জন্য সবাইকে সরি বলছি। তো সংটা কেমন লেগেছে এখন তোমাদের সাথে শেয়ার করব। যদি গানটা কেমন লেগেছে তার আগে বলবো, গানটা গেয়েছে রথিজিৎ ভট্টাচার্য এবং অন্তরা মিত্র, কম্পোজ করেছে রথিজিৎ ভট্টাচার্য, লিরিক্স দিয়েছে রিতম সেন, আর গানে আমরা দেখতে পাচ্ছি দেবদা ও ইধিকা পালকে। যদি এক কথায় বলি, গানটা দারুণ হয়েছে, দারুণ, দুর্দান্ত ক্যাচি সং, মিউজিকটা খুবই সুন্দর, আর সত্যি কথা বলতে একটা ট্রু রোম্যান্টিক সং। যদি গানে দেবদা ও ইধিকার কেমিস্ট্রি বলি, বেশ সুন্দর। ড্যান্স স্টেপগুলো যদি বলি, বেশ সুন্দর, লোকেশানগুলো খুব সুন্দর, আর যে ব্যাকগ্রাউন্ডে যেসব ড্যান্সাররা ড্যান্স করছে তাদের ড্রেস আপ সত্যি খুব সুন্দর। মানে এক কথায় বলতে পারি, যখন ওই বাঁশির টিউনটা হচ্ছে না, টিং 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 টিং, হেভি ভাই, দারুণ। মানে একটা সফট মেলোডি রোমান্টিক সং, আমার তো বেশ ভালো লেগেছে। আমি জানি আমার সাথে সাথে প্রত্যেকটা পাবলিকের এই গানটা ভালো লাগবেই। আর খাদানে তিন তিনটে সং এসছে, আর তিনটে সং কিন্তু এক একটা ভাইবস নিয়ে এসছে। রায়া রায়া সংটা একটা আলাদা ভাইবস ছিল, হায়রে বিয়ে সেই সংটা একটা আলাদা ভাইবস ছিল, আর কিশোরী এই সংটা একটা আলাদাই ভাইবস আছে। সত্যি কথা বলতে দেবদার ইধিকা যে কেমিস্ট্রিটা না, এই গান সব থেকে সব থেকে সব থেকে ভালো লেগেছে। আর ড্যান্স স্টেপগুলো ওয়াও। তো খাদানের নেক্সট আপডেট কী আছে সেটাই দেখা, বেশি দিন আর বাকি নেই, কেন খাদান বক্স অফিসে ধামাকা করবেই, এটা আমি বলে দিলাম। খাদান বক্স অফিসে ধামাকা করবেই। আর একটা কথা বলে দিচ্ছি, পুষ্পা 2 থেকে খাদানের স্টোরি মাচ বেটার হবে। তো দেখা হচ্ছে একটা নতুন মিনিট, টাটা।